হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা মাছের চপের রেসিপি শেয়ার করব। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। এখন কদিন ধরেই বেশ বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে যদি একটু এরকম গরম গরম বাড়িতে বানিয়ে নেওয়া হেলদি আর টেস্টি মাছের চপ হয়ে যায়, তাহলে তো আর কোনো কথাই নেই। এই রেসিপিটা একদম সহজভাবে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেকেই এই চপের রেসিপি নানাভাবে করে থাকো, তো আজকে আমি যেভাবে করছি রিকোয়েস্ট থাকলো সেইভাবে ট্রাই করা। তো দেখো, এখানে এই মাছের রেসিপিটা করার জন্য এখানে আমি রুই মাছ নিয়েছি। তোমরা যদি মনে করো যে কাতলা মাছ বা ভেটকি মাছ দিয়ে করবে, সেটাও কিন্তু করতে পারো। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, শুকনোই, কোনো তেল দেব না। শুকনো কড়ার মধ্যে কতগুলো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, অবশ্যই ভেঙে দিও, আর জিরে, আর দিয়েছি একটু গোটা গোলমরিচ। সমস্তটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এটা একটুখানি মিক্সিং জারে দিয়ে এটা একটু ব্লেন্ড করে নেব, যে যাতে এটা গুঁড়ো হয়ে যায়। এইটা কিন্তু আমরা আমাদের কাজে লাগবে, এটা আমরা সাইডে রেখে দেবো। তো এটা এদিকে হচ্ছে, আর এদিকে দেখো আমি কতগুলো ব্রেডের টুকরো নিয়েছি, এগুলো ব্রেড ক্রাম করব। তো এই আগে দেখবে যেরকম সেই আমরা আলুর দম আর ঘুগনি দিয়ে যে পাউরুটিগুলো খেতাম, কোয়াটার রুটি বা যাই বলো, অনেকে অনেক গ্রামে বলো, ওই যে রুটির সাইডগুলো, এগুলো দিয়ে ব্রেড ক্রাম খুব ভালো হয়। এমনি ব্রেড দিয়েও হয়, তো ওইগুলো দিয়ে বেশ ভালো হয়, কেন ওগুলো অনেকটা হার্ড হয়। তো দেখো একদম ঝরঝরে ব্রেড ক্রাম রেডি হয়ে গেছে আমার। তো আমি ওইগুলো দিয়ে ব্রেড ক্রাম নিয়েছি। তোমাদের যদি ব্রেড ক্রাম রেডি করো বা নাও থাকো, এমনি ব্রেড ক্রাম কিনতেও পাওয়া যায়, তো তোমরা বিস্কুটের গুঁড়ো দিয়েও কিন্তু এটা করতে পারো। তো যাই হোক, দেখো ওই যে মশলাটাকে আমি শুকনো ভেজে নিয়েছিলাম রেডি করব বলে, তো এই দেখো এরকম একটা ফাইন পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার এদিকে একটুখানি দেখাই যে কি কি আর লাগবে, রেডি করতে হবে। দেখো পেঁয়াজ কুচো, আদা, রসুন আর লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটাকে কুচো করে নিয়েছি, আর আদা রসুনটা আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখলে একটুখানি ধনে পাতা আমি কুচিয়ে এটা জলে ভিজিয়ে নিয়েছি, মানে ধোবো তুলবো, জলে রেখে দিয়েছি। আর এখানে যে আমি বলেছিলাম তিন পিস মাছ নেব, তোমরা যে যেমন করবে সেটা কোয়ান্টিটি হিসেবে নিতে পারো। তো আমি যে মাছটা নিয়েছি, মাছ নিয়ে নুন হলুদ আর একটুখানি আমি লেবুর রস মাখিয়ে রেখে দেবো। তো একটুখানি জাস্ট রাখিয়ে মানে মেখে রাখলেই হয়, তাহলে বেশ। আর লেবুটা দিলে না মাছের যে একটা গন্ধ থাকে সেইটা থাকে না, সেটা চলে যায়, বেশ একটা অন্যরকম একটা ফ্লেভার আসে। তো যাই হোক, একটুখানি রেখে দিয়েছিলাম, তাও খুব বেশিক্ষণ রাখিনি, দশ মিনিট মতো। দিয়ে দেখো মাছগুলোকে একটুখানি গরম জলে সিদ্ধ করে নেব। তো আমি এখানে আট মিনিট মতো সিদ্ধ করেছিলাম।
তোমরা দেখে নিও, বুঝতেই পারবে মাছ সিদ্ধ হয়ে গেলে। তো দেখো মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি ভালো করে, জল থেকে আলাদা করে নিয়েছি। নিয়ে এবার আমি কাঁটাগুলোকে বেছে নেব। তো দেখতেই পাচ্ছ এই যে কাঁটাগুলোকে বাদ দিয়ে দেবো। এবারে কিন্তু ভালো করে মাছগুলোকে বেছে নেব, যার জন্য আমি মাছের পেটি নিয়েছি, কেননা পেটি নিলে কাঁটা বাছতে সুবিধা হয়। তো আগেও বলেছি, তোমরা যদি কেউ মনে করো যে মাছের গাদা নেবে সেটাও কিন্তু নিতে পারো। তো যাই হোক, এইভাবে আমি সমস্ত মাছটাকে ভালো করে বেছে নেব। ঠিক আছে, এইগুলো ভালো করে বেছে নিয়ে মাছটাকে আমি হাতের সাহায্যে আমি স্ম্যাশ করব। তোমরা যে কোনো কিছু দিয়ে এটাকে বেশ একটুখানি স্ম্যাশ করে নিতে পারো। তো আগে এগুলো মাছটা চলো চটপট আমি কাঁটাগুলো আলাদা করে দিই। তো দেখো কাঁটাগুলো আমাদের আলাদা করা হয়ে গেছে, তাও ভালো করে দেখে নিচ্ছি যে এর মধ্যে কাঁটা আছে কি না। তো রেডি হয়ে গেছে আমাদের এই মাছটা। পুর করব এবার, পুরটাকে রেডি করব। তার জন্য কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তাতে দেখো যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে রসুন যেগুলো গ্রেট করে রেখেছিলাম, এখানে কিন্তু চেষ্টা করবে এরকমই গ্রেট করে বা একদম ছোট্ট ছোট্ট করে চপ করার, বাটা মশলা এখানে দেবে না। তো দেখো আর আদা যেটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজ, লঙ্কা কুচো আর আদা রসুন যেটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে এটা কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো। এটা কিন্তু একটু বেশি বেশ লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজা হয়ে গেলে দেখাচ্ছি তোমাদের। আর দেখো এখানে একটুখানি নুন দিয়ে দিয়েছি, নুন দেওয়াতে এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এবার এটা লাল হয়ে গেছে। এবার এর মধ্যে যে মাছটা আমরা বেছে রেখেছিলাম সেই মাছটা আমি একদম ভালো করে আমি হাতের সাহায্যে স্ম্যাশ করে নিয়েছি, সেই মাছটা কিন্তু এবার এর মধ্যে ঢেলে দেবো। তো খুব মুখরোচক একটা সুন্দর ইয়াম্মি রেসিপি, অবশ্যই এটা ট্রাই করো, শীতকালে কিন্তু দারুণ লাগে। তো এখানে একটা কথা বলি, এটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো দেখো এখানে একটুখানি আমি একটা আলু এখানে সিদ্ধ করে রেখেছিলাম, ওই আলু সিদ্ধটা কিন্তু আমি স্ম্যাশ করে নিয়েছিলাম। যে মাছটা দিয়ে আমি পুরটা রেডি করছি ওর মধ্যে এই আলু সিদ্ধটা কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই তোমরা ওই যে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবে। আমি পজ করে দিয়েছিলাম, দিয়ে তোমার মশলাটা দিতে গেছি। তো যাই হোক ওটা আর ভিডিওতে এখানে দেখানো যায়নি, তোমরা কিন্তু মনে করে দিও ওটা আমার কাট হয়ে গেছে। এদিকে এটা পজ হয়ে গিয়েছিল আর এদিকে আমি মশলা দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। তো যাই হোক এবার দেখো আর লাস্টে এখানে ধনেপাতা কুচো দিয়ে দেবে। যেহেতু আমি দেখাতে পারিনি, আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সেরকম হলে পরের দিকে কিছুতে আর একটু মিশিয়ে দেবো, ওটা দিলেই হলো মশলাটা। তো যাই হোক দেখো এটা রেডি হয়ে গেছে। এটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি, নিয়ে এটা চপের শেপ দেবো। তো তোমরা যে কোনো আকারের শেপ দিতে পারো, কিন্তু যেহেতু চপ তো আমি বেশ চপের মতো এইভাবেই দিচ্ছি। কিন্তু দেখো একটুখানি বেশ মোটা মোটা করেই করব। তোমরা যখন পুরোটা রেডি হবে তখন দেখতে পাবে খুব সুন্দর কিন্তু এটা, কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো। তো এইভাবে আমি সমস্তগুলোকে কিন্তু এইভাবে শেপ দিয়ে নেবো। যাই হোক, দেখো ডিমটার মধ্যে আমি ওই যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আর একটু নুন দিয়ে দিয়েছি, কেননা ওখানে মশলাটা স্কিপ হয়ে গেছে, আমি ঠিক করে দেখাতে পারিনি। দেখো এবার যে এই যে চপের আকারে যে শেপগুলো গড়ে নিয়েছিলাম দেখতেই পারলে, সেইটা আমি ডিমের মধ্যে ডিপ করে নিয়ে এবার যে ব্রেড ক্রামটা রেডি করেছি ব্রেড ক্রামের মধ্যে কিন্তু আমি ডিপ করছি, করে আবার কিন্তু আমি এটা ডবল কোট হবে, আবার আমি ডিমটা যে ব্যাটারটা রেডি করেছি সেইটাতে কিন্তু আবার দেখলে ডিপ করে আবার ব্রেড ক্রাম লাগাচ্ছি। তো এই প্রসেসিংটা দুবার হচ্ছে, দুবার করে এরকম রিপিট হবে। এইভাবে আমি সমস্তগুলোকে দেখতেই পাচ্ছ, দেখো কীরকম শেপটা হয়েছে, দেখো একদম মোটা মোটা, খুব দারুণ কিন্তু, মানে এখনই বুঝতে পারছো যে কীরকম হবে। তো এইভাবে কিন্তু আমরা সমস্তগুলোকে দেখো রেডি করে নিচ্ছি। দেখো এইভাবে আমি এগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করব। আমি এখানে অলরেডি দুটো দিতেই পারতাম, সে যাই হোক, কিন্তু আমি এখানে দিইনি, এইভাবেই ভাজবো। দেখতেও বেশ সুন্দর লাগছে আর একদম ডিপ ফ্রাই করব, সেই জন্য ছোট্ট একটা কড়া নিয়ে নিয়েছি। এটাতে আমি একটা একটা করেই ভাজবো, তোমাদেরকে পুরোটা একটা একটা করে তো এইভাবে দেখানো যাবে না। তো যাই হোক, দেখো এইভাবে পুরো এরকম ডিপ ফ্রাই করবো। তো এইভাবে করে দেখবে, যখন তোম আমি দেখিয়েছি ফার্স্টে দেখবে যখন প্লেটেও ঢালছি একদম ক্রাঞ্চি টাইপের একটা হয়, দেখতেও দেখছো একদম জাস্ট অসাম দেখতে লাগছে। এই দেখো এই দিকটাও উল্টে দিলাম, দিয়ে ভালো করে একদম এটা পুরো ডিপ ফ্রাই হবে। এটা ভাজা হয়ে গেছে। তো এটা এইভাবে সাইডগুলোও একটুখানি, যদিও এইভাবে ডিপ ফ্রাই করলে এমনি ভাজা হয়ে যায়, তাও সাইডগুলোও একটু করে নিলাম, নিয়ে এইগুলো আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটা ভাজবো। এখানে আর একটা কথা বলি, কেউ যদি মনে করো যে এই দেখো ডিমের ডিমে করলে না এইভাবে কিন্তু একটুখানি ফেনা ফেনা হয়, তো কেউ যদি সেইটাকেও অ্যাভয়েড করতে যাও তো ডিমের ব্যাটারে নাও দিতে পারো। তোমাদের যদি অসুবিধা হয় বা মনে হয় যে এরকম ফেনা ফেনা হচ্ছে, তাহলে তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার জলে গুলে একটা ব্যাটার রেডি করে সেটাও কিন্তু ডিমের জায়গায় কিন্তু সেটাও করতে পারো, সেটাও ডবল কোট করবে। প্রথমে কর্নফ্লাওয়ারটাকে জলে গুলে নিয়ে তার মধ্যে একটুখানি নুন বা লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে নিতে পারো, দিয়ে নিয়ে ওটাতে ডিপ করে আবার ব্রেড ক্রামে দিয়ে তারপরে আবার ডিপ করবে, করে আবার ব্রেড ক্রামে দেবে, এইভাবেও কিন্তু তোমরা করতে পারো। তো দেখো রেডি হয়ে গেছে আমাদের মাছের চপ। এটা একদম সন্ধেবেলা চা বা কফির সাথে, বা কেউ যদি মনে করো গ্রিন চাটনি বা সসের সাথে এটাকে শেয়ার করবে সবার সাথে, তো সেটাও করতে পারো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো এরকমই আরও ভিডিও পেতে। তো thanks for watching.